ধরা হয় যে মায়েরা ইচ্ছে করে বোধহয় সিজার করাচ্ছেন। খুবই দুঃখজনক। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। হাতে গোনা টু পার্সেন্ট হয়তো চান যে তারা নর্মাল ডেলিভারির পেইনটাকে ভয় পান, এই জন্য তারা সিজারের অপশনটাতে যেতে চান। কিন্তু অনেক মায়েদেরই তো ক্রিটিক্যাল কন্ডিশন থাকে, বাচ্চাটা চল্লিশ সপ্তাহ গর্ভে আছে অথচ পেইন উঠছে না, অপেক্ষার পর অপেক্ষা করছে, তিনি পেইন উঠছেন না, প্রথম সন্তান, হয়তো থার্টি প্লাসে বিয়ে হয়েছে, তখন ওই মাটা আসলে কোথায় যাবেন? তার তো আর কোনো অপশন নেই সিজার ছাড়া।
বা পজিশনও তো ভ্যারি করে।
এক্স্যাক্টলি, বাচ্চার পজিশনটা হয়তো ভীষণ নাজুক অবস্থায় আছেন, ভেতরে পানি শুকিয়ে গেছে, অথবা বাচ্চাটা স্টুল খেয়ে ফেলছে, তখন কি করবে?
হুম। হুম।
তো নিরুপায় হয়ে তো অনেকে সিজার অপশনে যাচ্ছেন, কিন্তু আমরা সেই দিকটাকে পুরোপুরি ইগনোর করে ফেলছি। অনেককে বলতে শুনি দাদি নানি বা শাশুড়ি এদেরকে, সরি টু সে, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তো অনেকে বলেন যে আমাদের সময় কি আমরা বাচ্চা হয় নাই?
Exactly, I was coming to this point যে আমাদের একটা আ ধারণা থাকে যে আমার মা, চাচি, দাদির তো এই জিনিসটা হয় নাই, তোমার কেন?
<chuckles> এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ তো এই জিনিসটা কি পুরুষতান্ত্রিক সমাজ বলেই বেশি, নাকি আমাদের একটা টেনডেন্সি এরকম আসলে যে আমরা নারীদেরকে একটু অবহেলা করি?
আমরা প্রথমত ভাবি যে এটা এমন কি জিনিস, আমি বয়ে এসেছি তোমার বেলা এমন কঠিন কি জিনিস। কিন্তু দেখেন যুগের পরিবর্তন, প্রযুক্তির পরিবর্তন, সব কিছুই কিন্তু একটা এফেক্ট আছে না মানুষের লাইফে।
অবশ্যই।
এই যে যেমন এখন বাচ্চাদের, শিশু কিশোরদের কথাই যদি বলি, এই বাড়ন্ত বয়সে, বয়সন্ধিকালে, কৈশোরকালটা তো আমরা খুব উপভোগ করেছি। আমার এইজটা, হ্যাঁ একদম একেবারে শেয়ারিং, কেয়ারিং সব কিছু পেয়েছি।
একদম খেলার মাঠ, সমবয়সী দল। হ্যাঁ।
কিন্তু এখনকার বাচ্চারা তো শুধু প্রযুক্তিতে বড় হয়, ওরা তো ট্যাব পায়, এক্স্যাক্টলি, ইলেকট্রনিক ডিভাইস পেয়ে বড় হয়।
ইভেন ওদের কোনো পিয়ার গ্রুপও থাকে না। হুম।
সেক্ষেত্রে যদি এখন আমি কথায় কথায় যদি আমার সন্তানকে ধরেন, আমার বাচ্চাটার বয়স মাত্র আড়াই বছর, ও বুদ্ধি বুদ্ধি হওয়ার পর থেকে যদি ওকে বারবার তুলনা দেই যে আমি তো অমুক অমুক স্যাক্রিফাইস করেছি, তুমি তো করতে পারোনি, তো এটা সবচেয়ে বড় বোকামি হয়ে যাবে। কেন? কারণ ও প্রযুক্তি পেয়েছে কিন্তু কায়িক পরিশ্রম করতে পারেনি, ও ব্রেনের বুদ্ধিটা ওরকম খাটানোর সুযোগ পায় না, কারণ অলরেডি রেডিমেড তার কাছে সব কিছু চলে এসছে। বাট আমরা কিন্তু একটা সময় ব্রেন স্টর্মিং করেছিলাম।
হুম।
এটা হয়তো একটা গ্যাপ, আবার সে প্রযুক্তিগতভাবে বেনিফিটেডও হচ্ছে, এটা তার একটা প্লাস পয়েন্ট। কিন্তু ওই যে লিমিটেশনসটা তো প্রত্যেকটা সেক্টরেই থাকে। এই বাচ্চাটা হয়তো মানসিকভাবে বিকশিত হতে যথেষ্ট সময় নেয় এবং সে পর্যাপ্ত এনভায়রনমেন্টটা পায় না, যেটা আমি ব্লেসিং চাইল্ড হিসেবে পেয়েছিলাম। তো এই গ্যাপটা তো থেকেই যায়। আপনি যেটা বলছিলেন ট্যাবও, কিছু কুসংস্কার সমাজে থাকবেই, কিন্তু আমরা এটাকে কম্পেয়ার না করে যদি দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারি, এখানেই সাকসেস।